বলতে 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 বলতে
তো আজকে নায়ক হয়ে যাবে।
শট আর গোল, শট আর গোল। তো ফাইনাল ম্যাচ টাই ব্রেকার খেলাটা কিন্তু 1-1 গোলের ব্যবধানে শেষ হলো। তো মোহনপুর দলের হয়ে প্রথম শট নিতে এসছেন সামাদ। সামাদ শট নিতে এসছেন, খুব
সাম্মাদ কিন্তু সামাদ যদি আগের বলটা গোল করতে পারতো তাহলে আর এই মারতে হতো না। দেখবো সামাদ প্রথম শটে এসছে,
শট এবং সেভ হয়ে গেল কিন্তু প্রথম শটে।
না হলো না। ওস্তাগার একাদশের খেলোয়াড় রেজাউল এসছে শটের জন্য। রেজাউলকে স্কোর করতে পারবে দলের স্কোর, দেখা যাক কি হয়। রেজাউল ভাবছে সাম্মাদ গোল দিতে পারেনি, কিন্তু আমাকে গোল করতেই হবে।
তো সেভ কিন্তু একটা একটা শটে এক এক সেভ, এখনো পর্যন্ত কোনো গোল হলো না।
রেজাউল গোল না করতে পেরে মাঠে দল দিলে হবে না, ওরাও বাইরে মেরেছে। আসলে বাইরে মারার কম্পিটিশন চলছে। রেজাউল বলছে সামাদ বাইরে মেরেছে, আমি কেন গোলে মারবো?
ওদিকে মোহনপুর জোড়া বটতলার হয়ে দ্বিতীয় শট, প্রথম শট কিন্তু সেভ হয়ে গেছে।
দেখবো হাবিব কি করতে পারে। গোল করতে পারলে কিন্তু আজকে নায়ক হয়ে যাবে।
শট আর গোল।
বলছে তোরা পারছি না গোল দিতে, দেখ আমি দিয়ে দিলাম। কানা ঘোড়ায় কিন্তু বাজি মাত করে।
দাদার নাম কি আছে গো?
বলছে বলে সবাই আমাকে কালো, কিন্তু গোলটা করেছি তো আমি ভালো।
রাজিবুল। তো দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন রাজিবুল। তো প্রথম শটে কিন্তু সেভ এসছে, সেভ হয়ে গেছিলো। তো দ্বিতীয় শট নিচ্ছেন রাজিবুল।
মোজাম রাকিবুল দেখবো দলের স্কোর করতে পারে কিনা।
শট আর গোল,
ও রাকিবুল,
নাইস গোল। রাকিবুল কিন্তু গোল, 2-2 শটে 1-1 গোল এলো কিন্তু। 3 নম্বর শট নিতে আসছেন দলের হয়ে, 3 নম্বর শট নিচ্ছেন মজাম
দেখবো এবার ভোল মোজাম কি করতে পারে।
মোহনপুর। এই মজামের পায়ে কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু হ্যাট্রিক করেছিল।
ভোল মোজাম পারবে কি করতে গোল?
তো যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যান অফ the match কিন্তু এই মজামের হাতেই আসবে।
মোজামের সামনে মোজাম কিন্তু গোল করতে পারলে একেবারে দারুণ একটা আজকে। মোজাম কি করতে পারে, আমরা মোজামের উপর ভরসা রাখতে পারি।
শট আর গোল,
এবং ভরসার প্রতীক যে কথা বলছিলাম, মোজাম একটা ভুল হয়ে যাবে, মোজাম একটা ভুল।
তো কিন্তু সম্ভবত ম্যান অফ the match কিন্তু।
ভরসার রাকিবুল কি পারবে তার শটের মধ্য দিয়ে ম্যাচের সমতা ফেরাতে?
তো লাস্ট শট নিচ্ছেন রাকিবুল।
ওদিকে আলিফুল বলছে, রাকিবুল বলটা গোল করিস, টসে জিতবো। দেখা যাক রাকিবুল কি পারবে গোলটা করে ম্যাচের সমতায় ফেরাতে আলিফুল একাদশকে। আমরা আকর্ষণীয় মুহূর্তটা উপভোগ করব। শেষ হাসি কে হাসে আমরা দেখব সবাই।
শট সেভ কিন্তু বলতে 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 বলতে
সত্যি ধন্যবাদ মোজামকে, ধন্যবাদ জানাই আলিফুল একাদশ সবাইকে।
তো চ্যাম্পিয়ন হলো কিন্তু মণিপুর জোড়া বটতলা এবং রানার্স হলো রাকিবুল ওস্তাকার।
সত্যি দারুণ, আমরা সারা রাত ধরে খেলা দেখেছি। তার